উপকূলীয় জেলা বাগেরহাটে দেশি আখের বিকল্প হিসেবে শুরু হয়েছে ব্ল্যাক সুগার কেনের চাষ। ফিলিপাইনের কালো জাতের এই আখ চাষে বাজিমাত করেছেন কৃষকরা। সাধারণ আখ পরিপক্ক হতে 12 থেকে 15 মাস সময় নিলেও কালো আখে লাগে মাত্র 8 থেকে 9 মাস। ফলে এতে সময় ও খরচ দুটোই কম লাগছে, আর এতে আগ্রহ বাড়ছে চাষিদের।
বাগেরহাটের ফকিরহাট উপজেলার আটটাকা গ্রামে আখের ক্ষেত পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন কৃষক জাহাঙ্গীর আলম। গড়ে 14 থেকে 17 ফুট লম্বা কালো জাতের আখ হেলে পড়েছে ক্ষেতে। কাণ্ড নরম, রস ও মিষ্টি বেশি হওয়ায় সব বয়সী ক্রেতাদের মধ্যে রয়েছে বেশ চাহিদা। জাহাঙ্গীর আলম জানান, উপজেলা কৃষি কর্মকর্তার পরামর্শে ব্ল্যাক সুগার কেন চাষে উদ্বুদ্ধ হন তিনি। এতে খরচ পড়েছে কম। একবার চারা লাগালে পরবর্তী 3 বছর আর কাটিং রোপণ দরকার হয় না।
এই আখটা চাষ করে আমি এবার দেখতেছি আমি স্বাবলম্বী বেশি হব। যা করছি এর থেকে ডবলেরও বেশি করার আমি টার্গেট আমার সামনে।
তার দেখায় ফিলিপাইনের এই জাতের আখ চাষে আগ্রহী হচ্ছেন এলাকার অন্য কৃষকরাও।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বাজারে এই আখের চাহিদা বেশি। আমি আগামীতে এই ফসল আমি উৎপাদন করব, তৈরি করব।
এর আখ দিয়ে খুব ভালো লাগিছে। আমি সামনের বছর এই আখ লাগাবো। কৃষকের সাথে কথা হয়েছে, ওনারা আমার সাহায্য করবে।
ক্লাইমেট স্মার্ট প্রযুক্তির মাধ্যমে এ জাতের আখ চাষ শুরুর কথা জানায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
ক্লাইমেট চেঞ্জ অ্যাডাপ্টেশন প্রজেক্টের আওতায় ব্ল্যাক ফিলিপাইন আখ জাতটি বিতরণ করেছি। কৃষক এই জাতটি করে লাভবান হবে এবং উপজেলায় এই জাতটি সম্প্রসারিত হবে।
কম সময়ে বেশি ফলন এবং বেশ রসালো ও সুমিষ্ট হওয়ায় বাণিজ্যিকভাবে এই আখ চাষে আগ্রহ বাড়ছে কৃষকদের।
প্রথমবারের মতন এই ব্ল্যাক ফিলিপাইন আখ চাষাবাদ শুরু করেছে এবং এটা কৃষক পর্যায়ে ইতিমধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে এবং এই কৃষক জাহাঙ্গীরের দেখা দেখি এখানে অনেক কৃষকই কিন্তু উদ্যোগী হচ্ছে এবং আগ্রহী হচ্ছে।
এবছর ফকিরহাট উপজেলায় 20 হেক্টর জমিতে আখ চাষ হচ্ছে। DBC news desk.